নমস্কার, Smile India News বাংলার পর্দায় আপনাদের জানাই স্বাগত। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি দক্ষিণ কলকাতার বোসপুকুর শীতলা মন্দিরের পুজোর মণ্ডপে। এখান থেকে সরাসরি আপনাদের দেখাবো তার বর্তমান ছবি। মূল উদ্যোক্তাকে আসুন জেনে নেব তার থেকে। দাদা, আপনার নাম?
কাজল সরকার, সম্পাদক। আর এই মূল উদ্যোক্তা না, সবাই মিলেই উদ্যোক্তা, আমি তার মধ্যে একজন হয়তো।
প্রতি বছরই এই পুজো নতুন নতুন চমক রাখে, এবারে কি চমক রেখেছে?
আমাদের 76তম বর্ষে আমরা এবছর কাল রক্ষণ বলে সাবজেক্টটাকে এনেছি। আমাদের যে শিল্পী, তার মনে হয়েছে বিগত দিনে আমাদের যে প্রোডাক্টগুলো সেগুলো কোনো রকম সংরক্ষণ হয়নি। আমরা যদি একটা টাইমকে প্রিজার্ভ করা আর কি, যদি 100 বছর পিছিয়ে গিয়ে থাকি তাহলে সেই সময় যে সমস্ত জিনিসগুলো অবলুপ্তি হয়ে গেছে সেগুলো কোনো প্রিজার্ভেশন ছিল না। আজকের জগতে যদি আমরা তার প্রিজার্ভেশন না করি তাহলে আগামী 100 বছর বাদে তারাও কিন্তু এগোতে পারবে না, যেরকম আমরা এগোতে পারিনি তারাও এগোতে পারবে না। সেই কারণেই আমাদের এবছরের চিন্তা ভাবনা কাল রক্ষণ, মানে টাইম প্রিজার্ভেশন। তা কিভাবে রক্ষণ হয় সেটাই আমাদের মূল জায়গাটাকে আমরা তুলে ধরেছি।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ভালো লাগবে প্যান্ডেল দেখে, শিক্ষামূলক কাজ, ভার্স কাজ, কারণ ভারতবর্ষ নদীমাতৃক দেশ। এই নদীমাতৃক দেশ হওয়ার দরুন আজকে সমস্ত জিনিসগুলো হারিয়ে গেছে, কারণ নদী গতিপথ পরিবর্তন করেছে। একটা উদাহরণ দিই, যে মাটিতে ধান হয় সে মাটিতে আলু হবে না, আবার যে মাটিতে আলু হয় সে মাটিতে ধান চাষ হয় না। সেই কারণে নদীর যে এখানে দেখাবো আমরা 217 রকমের নদী আছে ভারতবর্ষে এবং তার জল আলাদা, সেই জলগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। এবং কত রকমের ধান হয় সেই ধানগুলোকে আমরা সংরক্ষণ করেছি, কত রকমের বীজ হয় শস্য সেগুলোকে আমরা সংরক্ষণ করেছি। আমাদের শরীরের যে 206টা হাড়, সেই হাড়ের অংশগুলো কিভাবে আমরা সংরক্ষণ করতে পারি সেটাকে দেখিয়েছি। এবং আমাদের মানে মনে হবে একটা মিউজিয়ামে ঢুকলাম, আমরা মিউজিয়ামে গিয়ে যেভাবে সংরক্ষণের কাজগুলো দেখতে পাই, এইখানে মণ্ডপে তারা না ঢুকলে এর সংরক্ষণ কিভাবে হয় সেটা বুঝতে পারবে।
আমরা যেটা দেখলাম যে হারিয়ে যাওয়া বিভিন্ন জিনিস তার সংরক্ষণ করে রেখেছে এইবারের এই পুজোর মণ্ডপ। অর্থাৎ কোনো মিউজিয়ামের থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। দেখতে হলে অবশ্যই আসুন বোসপুকুর শীতলা মন্দিরের পুজোর মণ্ডপে।